পরীক্ষার তারিখ 27/1/2019, অর্থাৎ WBPSC মাধ্যমে ফুড সাব ইন্সপেক্টরের পরীক্ষার আর মাত্র দুদিন বাকি। এই দুদিনের জন্য আপনাদের জন্য স্পেশাল একটি পিডিএফ বই আমরা পাবলিশ করেছি পশ্চিমবঙ্গের অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা, এবং এই বইয়ের ভেতরে আপনারা পাবেন বিভিন্ন সংগ্রহ করা গুরুত্বপূর্ণ বাছাই করা প্রশ্নোত্তর, যার ভেতরে থাকছে জেনারেল নলেজ, ইতিহাস, ভূগোল, জেনারেল সায়েন্স, কারেন্ট অ্যাফেয়ার্স, অঙ্কের বিভিন্ন শর্টকাট ও আরও গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর রয়েছে এই পিডিএফ ফাইলে। তো বন্ধুরা, আশা করি এই ফুড সাব ইন্সপেক্টরের পরীক্ষার সিলেবাসটা আপনারা জানেন, তবুও একটু আপনাদের বলে দিচ্ছি। স্কিম ও সিলেবাস দুটি পর্যায়ে পরীক্ষা নেওয়া হবে। প্রথম পর্যায়ে থাকবে লিখিত পরীক্ষা, যেখানে মাল্টিপল চয়েস প্রশ্ন থাকবে, এবং দ্বিতীয় পর্যায়ে থাকবে পার্সোনালিটি টেস্ট। নিচে এই সম্বন্ধিত বিস্তারিত বিবরণ কিন্তু দেখতেই পাচ্ছেন দেওয়া রয়েছে আপনাদের জন্য। লিখিত পরীক্ষা হবে মোট 100 নম্বরের। পরীক্ষায় একটি মাত্র পেপার থাকবে, প্রশ্ন থাকবে মাল্টিপল চয়েস। মোট 100 নম্বরের প্রশ্ন হবে, যার মধ্যে 50 নম্বরের জেনারেল স্টাডিজ এবং 50 নম্বরের গণিত অর্থাৎ অঙ্ক। মোট সময় কিন্তু এখানে 1 ঘন্টা 30 মিনিট। তারপর রয়েছে পার্সোনালিটি টেস্ট, মোট নম্বর কিন্তু 20। লিখিত পরীক্ষার নাম্বারের ভিত্তিতে নির্দিষ্ট পরিমাণ প্রার্থীদের পার্সোনালিটি টেস্টের জন্য ডাকা হবে। সব শেষে লিখিত পরীক্ষা এবং পার্সোনালিটি টেস্টের নাম্বারের ভিত্তিতে চূড়ান্ত মেরিট লিস্ট তৈরি করা হবে কর্তৃপক্ষের দ্বারা। তো বন্ধুরা, পরীক্ষার লিখিত পরীক্ষার যে সিলেবাস, সেই সিলেবাসটি আপনারা জেনে নেবেন। পরীক্ষা হবে একটি পেপারের, মোট নাম্বার 100, জেনারেল স্টাডিজ 50, গণিত 50, জেনারেল স্টাডিজ, বিজ্ঞান, ভারতীয় প্রেক্ষাপটে সাম্প্রতিক ঘটনাবলী, ভারতীয় ইতিহাস, ভারতীয় ভূগোল, তারপর রয়েছে গণিত। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের মাধ্যমিক সিলেবাস অনুসারে গণিতের প্রশ্ন তৈরি করা হবে। তো আপনারা অবশ্যই জানেন যে এর আগেও কিন্তু era friend ইউটিউব চ্যানেলে আপনাদের জন্য একটি লাস্ট মিনিট সাজেশনের পিডিএফ ফাইল আপনাদের জন্য দেওয়া হয়েছিল। অনেকেই সেই বইটি কিন্তু কিনেছেন এবং অনেকেই কিন্তু বইটি পেয়ে অত্যন্ত খুশি। অনেকেই কমেন্ট করে, পার্সোনালি আমাকে ফোন করে, হোয়াটসঅ্যাপে মেসেজ করে ধন্যবাদ জানিয়েছেন এবং তাদের জন্য আমি চিরকৃতজ্ঞ যে আপনারা বইটি নিয়েছেন এবং আপনারা বইটি নিয়ে আপনাদের যদি কোনো উপকার হয়, আমরা এই ভিডিওটি কিন্তু সার্থক হবে। কেননা এই যে বইটি দেখতে পাচ্ছেন, এই বইটি কিন্তু আমরা পশ্চিমবঙ্গের যে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা মণ্ডলী রয়েছে তাদের দ্বারা কিন্তু এই বইটি আমরা তৈরি করেছি আপনাদের জন্য। লাস্ট নাইট সাজেশন এটি। এখানে পেজ রয়েছে, দেখতেই পাচ্ছেন 329টি পেজ রয়েছে এই পিডিএফ ফাইলে। তো এই যে 329টি পেজের পিডিএফ বই, এই বইটি যদি আপনারা পড়ে আপনারা পরীক্ষায় বসেন, আশা করি আপনারা অনেক কমন পাবেন পরীক্ষায় বসার পর। পরীক্ষার যে কোশ্চেন থাকবে সেই কোশ্চেন এমন হতে পারে, হতেই পারে, এর আগেও কিন্তু বহুবার হয়েছে। আমাদের যে পিডিএফ ফাইলগুলো আমরা পাবলিশ করি সেখান থেকে কিন্তু এই একটা কিন্তু গুড রেকর্ড রয়েছে যে এই বইগুলো থেকে কিন্তু প্রচুর কোশ্চেন কমন আসে এবং এর ফিডব্যাক কিন্তু আমরা পাই আমাদের পার্সোনাল ফোনে, অথবা আমরা হোয়াটসঅ্যাপেও মেসেজ পাই, বিভিন্ন পরীক্ষার্থীরা পার্সোনালি মেসেজ করে এবং আমাদের অসংখ্য ধন্যবাদ জানায় তারা। এবং তখন মনে হয় যে আমাদের বইগুলো আমাদের যে কষ্ট করে তৈরি করেছি সেগুলো সার্থক, সেই কষ্ট সার্থক। তো বন্ধুরা, আপনারা যদি এই বইটি কিনতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনারা সেই ভিডিওর ডেসক্রিপশনে সুন্দরভাবে আপনার জন্য কিন্তু সেই লিঙ্ক দেওয়া থাকবে। লিঙ্কে ক্লিক করে একেবারে অল্প দামে কিন্তু আপনারা এই বইটি কিনতে পারবেন। তো আবারও বলছি, আপনাদের ভিডিও ডেসক্রিপশনে অবশ্যই আপনারা যাবেন, সেখানে কিন্তু এই বইটি কেনার লিঙ্ক থাকবে। আপনারা সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু এই বইটি কিনে নিতে পারবেন খুব সহজেই। সঙ্গে সঙ্গে ট্রানজ্যাকশন করবেন অনলাইনের মাধ্যমে এবং ট্রানজ্যাকশন করার পর সঙ্গে সঙ্গে কিন্তু আপনার কাছে এই বইটি কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো বন্ধুরা, আপনাদের বলে রাখি, এর আগে যে লাস্ট মিনিট সাজেশন বইটি আমরা পাবলিশ করেছিলাম সেই বইটির দাম ছিল মাত্র 87 টাকা। তবে অনেকের কমেন্টে আমরা একটা সিদ্ধান্ত গ্রহণ করেছি যে এই যে লাস্ট নাইট সাজেশন যে বইটি আজকে আমরা আপনাদের জন্য রিলিজ করলাম, এই বইটির দাম আমরা 50 টাকার নিচে করব। আমরা পশ্চিমবঙ্গের অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা আমরা একটা মিটিং করেছি, সবাই মিলে মিটিং করে আমরা একটা সিদ্ধান্ত গ্রহণ করেছি। যে সিদ্ধান্ত হচ্ছে, আমরা এই যে বইটি দেখতে পাচ্ছেন এই বইটির দাম আমরা 50 টাকার নিচে রাখবো, 50 টাকার ঊর্ধ্বে হবে না। তো এই বইটির দাম আমরা ধার্য করেছি 49 টাকা। এই 49 টাকা অনলাইন ট্রানজেকশন করে কিন্তু আপনারা এই বইটি কিনতে পারবেন। আপনারা এই বইটি কিনে আপনারা পড়ে আশা করি অনেকটাই উপকৃত হবেন। লাস্ট নাইট সাজেশন এই বইটির নাম রাখা হয়েছে, এই বইটিকে বলা হচ্ছে লাস্ট নাইট সাজেশন। এবং এই বইটি এমনভাবে তৈরি করা হয়েছে যে বিগত কয়েক বৎসরে যেই সমস্ত প্রশ্ন উত্তর এসছে কিংবা আসেনি, যেগুলো আসার সম্ভাবনা 99% রয়েছে, সেই সমস্ত প্রশ্ন উত্তর একসঙ্গে মিলিয়ে ককটেল করে তৈরি করা হয়েছে আপনাদের জন্য এই বইটি। তো আশা করি বইটি আপনারা কিনবেন এবং কোনো রকম সমস্যা থাকলে, কোনো জানার থাকলে আপনারা অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করব সঙ্গে সঙ্গে আপনার কমেন্টের সঠিক উত্তর দেওয়ার। এবং আপনারা জানেন যে era friend ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সব সময় আপনাদের রিপ্লাই দেওয়া হয়। যে কোনো ধরনের আপনারা প্রশ্ন করেন, যে কোনো কিছু জানতে চান, তাহলে সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের ফিডব্যাক দেওয়া হয়, অর্থাৎ রিপ্লাই মেসেজ করা হয়। তো অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, এই তথ্যটি, এই বইটি আপনার কাছে পৌঁছানো ছিল, এই খবরটি আজকে দেওয়ার ছিল যে আমরা একটি বই পাবলিশ করেছি এবং এই বইটি কিন্তু পশ্চিমবঙ্গের অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা কিন্তু তৈরি করা হয়েছে এই বইটি। এখানে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স থেকে শুরু করে জিকে, আপনারা যারা ইতিহাস রয়েছে, ভূগোল রয়েছে, অঙ্ক, কারেন্ট অ্যাফেয়ার্স যা রয়েছে আর কি, যে সমস্ত সিলেবাসে রয়েছে সেই সিলেবাস ওয়াইজ কিন্তু এই বইটি করা হয়েছে। অর্থাৎ ফুড Sub- Inspector পরীক্ষার যে সিলেবাস, সেই সিলেবাস অনুযায়ী কিন্তু এই বইটি তৈরি করা হয়েছে। এবং এই যে পিডিএফ ফাইলটি, এই পিডিএফ ফাইলটির কিন্তু পেজ মোট 329টি পেজ রয়েছে। আপনারা এই পিডিএফ ফাইলটি কেনার পর পড়বেন, পড়ে আশা করি উপকৃত হবেন। তো আবারও বলছি, আপনাদের ভিডিও ডেসক্রিপশনে অবশ্যই আপনারা যাবেন, সেখানে কিন্তু এই বইটি কেনার লিঙ্ক থাকবে। আপনারা সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু এই বইটি কিনে নিতে পারবেন খুব সহজেই। সঙ্গে সঙ্গে ট্রানজ্যাকশন করবেন অনলাইনের মাধ্যমে এবং ট্রানজ্যাকশন করার পর সঙ্গে সঙ্গে কিন্তু আপনার কাছে এই বইটি কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো বন্ধুরা, ফিরছি পরবর্তী ব্রেকিং বিগ আপডেট নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন এবং আপনার পরিবারকেও অবশ্যই সুরক্ষিত রাখবেন। ফিরছি পরবর্তী ভিডিও নিয়ে। জয় হিন্দ, বন্দে মাতরম, নমস্কার।